কেবলাজান হুজুর 23 নম্বর নসিহতের উত্তরাধিকার অধ্যায়ের শেষের পাতায় যেই কথাটি বলেছেন, আমার কেবলাজান বলেছেন, বাবা সর্বদাই জাকের পার্টির শক্তিকে বৃদ্ধি করার জন্য প্রয়াস চালাবা। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন জাকেরদের ব্যয় হবে জাকের পার্টির শক্তি বৃদ্ধি করার জন্য, ঠিক কিনা? জাকের পার্টি কেমনে শক্তিশালী হবে, জাকের পার্টি কেমনে সাংগঠনিক ভাবে শক্তিশালী হবে, জাকের পার্টি কেমনে সাংগঠনিক ভাবে সত্যের দাওয়াত তামাম পৃথিবীতে পৌঁছায় দিবে, এই দায়িত্ব হচ্ছে আমার দয়াল বাবার প্রত্যেকটা মুরিদ সন্তানের। ঠিক আছে না নাই? জাকের পার্টির বিন্দু পরিমাণ ক্ষতি যার দ্বারা হবে, জাকের পার্টির সাংগঠনিক কাঠামো যার দ্বারা নষ্ট হবে, আমি আজকে স্পষ্ট ভাষায় বলে গেলাম, এরা আমার খাজা বাবার প্রকৃত মুরিদ হতে পারে না, এরা তরিকতপন্থী হতে পারে না। আমরা আমার দয়াল বাবার মুরিদ হয়েছি, খাজা বাবার কাছে মুরিদ হয়েছি, আমরা খেদমত করব যেই পীরের। আমার কেবলাজান হুজুর আমাদেরকে জাকের পার্টি ঘোষণা দিয়েছেন, কেবলাজান হুজুর জাকের পার্টি গঠন করেছেন, আমরা জাকের পার্টি করব সেই পীরের, ঠিক কিনা? আমরা যদি হুকুম পালন করতে হয় পীরের, তাহলে পরিপূর্ণভাবে আপন পীরের হুকুম পালন করতে হবে কি হবে না? তাহলে জান মাল দিয়ে আমার পীরের কদমে সত্য ইসলামের জন্য খেদমত করতে হবে, সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য, তরিকা প্রচার করার জন্য জাকের পার্টির ঝান্ডাকে শক্ত হাতে ধরতে হবে। ভাই আমার, আমরা বিশ্বাস করি এই বাংলার জমিনে জাকের পার্টি এমন একটি সংগঠন, জাকের পার্টি তামাম পৃথিবীতে এমন একটি প্ল্যাটফর্ম যার মাধ্যম দিয়া অচিরেই এই বাংলার জমিনে প্রকৃত স্বাধীনতার সুবাতাস আসবে, যার মাধ্যমে তামাম পৃথিবীতে অচিরেই সত্য এবং সুন্নিয়তের প্রতিষ্ঠা হয়ে তামাম পৃথিবীতে আমার দয়াল নবীজির সত্য তরিকার বায়ু প্রবাহিত হতে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য জাকের পার্টির বিকল্প কোন পার্টি সত্য প্রতিষ্ঠার জন্য, আদর্শ প্রতিষ্ঠার জন্য আপনারা কে কোন দল করেন সেটা আপনার ব্যাপার, আমরা আমাদের কথা বলে গেলাম। বাস্তবতা এটাই, আদর্শ প্রতিষ্ঠা করতে হলে, সত্যকে প্রতিষ্ঠা করতে হলে, ন্যায় নীতিকে প্রতিষ্ঠা করতে হলে বাংলার জমিনে বাস্তবতার নিরিখে জাকের পার্টি ছাড়া বিকল্প কোন রাস্তা নাই। জাকের পার্টি ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। অতএব যদি বর্তমান মুসিবতের জামানা থেকে বাঁচতে হয়, যদি সত্যের সন্ধানে আসতে হয়, যদি বাংলাদেশের এই আকাশে প্রকৃতপক্ষে স্বাধীনতার রক্তিম সূর্য ওড়াতে হয়, তাহলে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলের সুবাতাস তামাম দেশে ছড়াতে হবে।